পড়েছেন। এমএলএ কোথায়? মদন মিত্র, সৌগত রায় ঘুমিয়ে পড়েছেন। ওখানে দিদিমণি বলেছে এই ইডি টিডি নিয়ে একটু রাস্তায় না নামলে মান সম্মান থাকছে না, সিট পেতে অসুবিধা হবে। ওটার জন্য রাস্তায় যারা থাকেন, মানুষের ইস্যুতে যারা রাস্তায় থাকেন না, প্রবর্তক জুট মিল বন্ধ হলে যারা কিচ্ছু করেন না, মানুষ বুঝে নেবে তাদের এমএলএ এমপি এসব দাঁড় করানো মানে আসলে মানুষের বিপদ বাড়ানো।
এতে কি সেটিং তত্ত্বটা আরো প্রকট হচ্ছে না? সুজন, আপনার যে সেটিং তত্ত্ব বলছেন যে এই এই সেই আমার অভয়ার থেকে শুরু করে গত কয়লা চুরি,
দেখুন, দেখুন, চিটফান্ড কাণ্ড 11 বছর হয়ে গেল, কি হলো আজ পর্যন্ত? নারদ কাণ্ড 10 বছর, 2016 সাল, কি হলো? প্রায় 10 বছর। গরু চুরি, কয়লা চুরি, পাথর চুরি, সোনা চুরি, চাকরি চুরি, একেবারে প্রধানমন্ত্রী আসছেন সব দেখে নেব, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন সব দেখে নেব, ওরা হেলিকপ্টার আর প্লেনে করে খালি ঘুরে বেড়াচ্ছেন। হিসেবের কিছু নেই, বিচারের কিছু নেই, প্রভাবশালীদের শাস্তির কোনো ব্যবস্থা নেই। বোঝা যাচ্ছে যতই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী ভাষণ দিক, দিনের শেষে মোদি দিদি দুজন দুজনকে পাশাপাশি সাহায্য করার জন্য দাঁড়িয়ে আছে।
প্রধানমন্ত্রীকে সিঙ্গুরান হিসেবে শিল্প করার জন্য আসার জন্য কিন্তু দেখা যেখানে দেখেন কামারহাটি প্রবর্তক ঝুট মিল কিছুদিন আগে বন্ধ হলো, 1000 শ্রমিকের মতন বঞ্চিত, মানে লক আউট হয়ে গেল, তার খোলার কোনো কথা নেই, সেখানে মদন মিত্রকে দেখা যাচ্ছে না, কি বলবে?
দেখুন
না শুধু কিন্তু কামারহাটি জুট মিল নয়, শিল্পাঞ্চলে 5টা জুট মিল বন্ধ।
দেখুন, পরপর গোটা পাঁচেক জুট মিল বন্ধ হয়েছে এই শিল্পাঞ্চলে, ইনক্লুডিং প্রবর্তক জুট মিল। এবং এটা না বুঝবার কোনো কারণ নেই যে সরকারের কোনো হেলদোল নেই। দুর্ভাগ্য হচ্ছে এমএলএ এমপিরা সব চুপ, ঘুমোচ্ছে, আর রাস্তায় লড়ে যাচ্ছে সিআইটিইউ শ্রমিকদের সঙ্গে নিয়ে। কালকেও তাই, একেবারে বিক্ষোভ, দপ্তরে হাজির হওয়া, কিন্তু কোথায় সরকার, কোথায় এমএলএ, কোথায় এমপি? তারা সব মালিকের হয়ে দালালি করছে।
এই দিনে মদন মিত্রকে রাস্তা হাঁটতে দেখা গেল, কিন্তু পৌর জুট মিল নিয়ে একবার এক কোনো রাস্তা আন্দোলন দেখা গেল এবং সৌগতরা সিট ঘুমে গেলেন, সৌগতরা সিট ঘুমে।
তো প্রবর্তক জুট মিল
উন্নয়নের পাঁচালি একদল করে বেড়াচ্ছে আর একদল চোরেদের পাঁচালি করে বেড়াচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এই একটা কি পাঁচালি চলছে, তো পাঁচালি তো মায়েরা করতেন, পড়তেন, অসুবিধে কি? হঠাৎ পাঁচালি বলতে গেলেন কেন? পাঁচালি বলার মধ্য দিয়ে একটা ধর্মের সুশ্রুতিকে ব্যবহার করার চেষ্টা ভোটে, এবং উন্নয়নের পাঁচালি, তার মানে কি লোকে টের পাচ্ছে না, ওই কারণে পাঁচালি করতে হচ্ছে। তাহলে এমন উন্নয়ন করেছেন যেটা লোকে জানে না, যেটা লোকে টের পাচ্ছে না, আসলে উন্নয়নের কাজ করতে পারেননি বলে উন্নয়নের পাঁচালি গিয়ে খানিকটা মেকআপ করার চেষ্টা করতে হচ্ছে।
দাদা, শেষ যেটা জিজ্ঞেস করবো, রাজ্যপালকে গত পরশুদিন থ্রেট আসে।
মেল করে যে বোম দিয়ে উড়িয়ে কালকে রাজ্যপাল রাস্তায় নামে, একজন প্রশাসনিক প্রধান রাজ্যের রাজ্যপাল তিনি বারবার করে বিভিন্ন বিষয়ে রাস্তায় নামছেন, কি বলবেন? এর আগে দেখা যায়নি কিন্তু।
কে কাকে কি থ্রেট করছে আর কে কি কল পাচ্ছে আমি জানি না। রাজ্যপালও যদি থ্রেট কল পান, তারও যদি নিরাপত্তা বিঘ্নিত হয়, নির্বাচন কমিশনের যারা অবজারভার তাদেরও যদি নিরাপত্তা বিঘ্নিত হয়, তাহলে বাংলায় মানুষের যে কোনো নিরাপত্তা নেই, এটা স্পষ্ট। এবং বাংলায় মানুষের যে নিরাপত্তা নেই সেটা আরও স্পষ্ট। আপনি দেখবেন পিসি যাবে অথবা ভাইপো যাবে, 3000 পুলিশ, 3000 পুলিশ ছাড়া নিজের দলের লোকের কাছেও ওদের নিরাপত্তা নেই, ওরা সবাই বুঝতে পারছে। কিন্তু রাজ্যপাল মাঝে মাঝে রাস্তা নামছেন কেন? যখন নামছেনই তখন ইডি যখন ইডির ঘেরাটোপ থেকে কেউ যখন ছিনতাই করে নিয়ে চলে যায়, তখন রাজ্যপাল রাস্তায় নামলেন না কেন? যে সংবিধানের শপথ নিয়ে বেআইনি কাজ করা যায় না, তখন তো তাকে রাস্তায় নামতে দেখলাম না। উনি বুঝে সুঝে বিজেপির, আমি বলবো দালালি করার মতন করে রাজ্যপালের পদটাকে ব্যবহার করছেন। এটি অযোগ্য, এটি অপদার্থ রাজ্যপালের পদে আমাদের বসে আছে।
এই প্রধানমন্ত্রী তো এই সিঙ্গুরের সাথে বিজেপি পাশে ছিল বন্ধ হওয়ার তৃণমূলের পাশে।
এবং শুভেন্দু অধিকারী।
দেখুন, প্রধানমন্ত্রী অথবা বিজেপি নেতাদের আপনি পশ্চিমবাংলায় কলকারখানা যা বন্ধ হচ্ছে, বিরোধী দল হিসেবে তাদের কোনো ভূমিকা নেই, যেমন সরকারের নেই তাদেরও নেই। এবারে লোকে বলছে যে আচ্ছা তাহলে প্রধানমন্ত্রী কি সিঙ্গুরে আসছেন? হ্যাঁ আসছেন। কেন আসছেন? উনি যদি আসেন ওনার উচিত বুকের মধ্যে ওই ছবিটা বড় করে ছাপিয়ে নিয়ে আসা, যে মুখ্যমন্ত্রী এবং রাজনাথ সিং, মমতা ব্যানার্জি, রাজনাথ সিং ফুসফুস ফুসফুস করছে কি করে বাংলার শিল্প ধ্বংস করা যায়।
রাজনাথ সিং।
আর সিঙ্গুরের অটো হাব সেটাকে লক স্টক অ্যান্ড ব্যারেল তৈরি হয়ে যাওয়ার পরেও ধ্বংস করে ওটা কি করে মোদিকে ভেট দেয়া যায়। ওইটা মোদিকে ভেট দিয়েছিল মোদি প্রধানমন্ত্রী হওয়ার আগে। মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলাকে ধ্বংস করে, যুবকের স্বপ্নকে ধ্বংস করে মোদিজিকে ভেট পাঠিয়েছিলেন, এবং তার দায় মোদিজিকেও স্বীকার করতে হবে, তার দায় মমতাকেও স্বীকার করতে হবে। খালি কুমিরের কান্না করে লাভ নেই। বাংলাকে ধ্বংস করার নায়িকা যদি মমতা ব্যানার্জি হন, তাহলে নায়ক রাজনাথ সিং সহ বিজেপি।
গতকাল রাতে দুজন ছাত্রী বাচ্চা যে শিশু বাচ্চা তারা যাচ্ছিল, সেখান থেকে এক বান্ধবীকে ভয় দেখিয়ে সরিয়ে দিয়ে আরেকটি মেয়েকে তুলে নিয়ে গিয়ে হিন্দমোটর বন্ধ কারখানায় শ্লীলতাহানি করে। ধরা পড়ে একজন, সে হচ্ছিল সিভিক ভলেন্টিয়ার এবং তৃণমূলের নেতা। কি বলবেন?
গ্যাংরেপ তো, শ্লীলতাহানিরা গ্যাংরেপ।
বলছে, জানা যাচ্ছে সে শ্লীলতাহানি।
ঠিক আছে, ঠিক আছে। দেখুন, এই কালকে সন্ধেবেলা যেভাবে ছাত্রী পড়ুয়া, স্কুল পড়ুয়া, তাদেরকে যেভাবে হিন্দমোটরে কার্যত তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানি এবং অভিযোগ আসছে গ্যাংরেপ, ভয়াবহ, ভয়াবহ, তো রোমহর্ষক। এবং খবর পেয়েই যেভাবে স্থানীয় মানুষ ঝাঁপিয়ে পড়েছে, আমি ধন্যবাদ জানাবো বামপন্থী মহিলা কর্মী সমর্থক, তারা দলবদ্ধভাবে গিয়ে হাজির হয়েছে এবং তারপর থানার উপর চাপ সৃষ্টি করেছে। থানা নড়ছিল না, থানার উপরে ওই সন্ধ্যের পর রাত্রে যেভাবে মহিলারা পতাকা টতাকা ছাড়াই আমাদের মহিলারা গিয়ে হাজির হয়েছে, এটাই তো জরুরি। কে দাঁড়াবে রুখে? কোথায় তৃণমূল, কোথায় বিজেপি, সব তো নেচে বেড়াচ্ছে, কিন্তু বিপদের সময় মানুষের পাশে দাঁড়াবে কে? এবং শেষমেশ পুলিশ বাধ্য হয়েছে, সম্ভবত একজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেছে, বাকিদের এখনো ধরেনি। এবং কেন ধরেনি? যাকে গ্রেপ্তার করেছে সে পরিচিত তৃণমূলের নেতা, পরিচিত তৃণমূলের নেতা। অতএব ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। মুখ্যমন্ত্রী তিনি নেচে বেড়াচ্ছেন, বিজেপি নেচে বেড়াচ্ছে, আর গোটা বাংলার মানুষ কার্যত জল্লাদদের পাল্লায় পড়েছে। এই যেভাবে এই মহিলাকে শ্লীলতাহানি করা, ছাত্রী শ্লীলতাহানি করা হয়েছে, তীব্র নিন্দা, তার কোনো বিকল্প নেই। কিন্তু গোটা রাজ্য জুড়েই মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করবেই। ওরা ওই সমস্ত নাটকবাজি করুক তৃণমূল বিজেপি, কিন্তু বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোই আমাদের কাজ। কাল রাত থেকে ওখানে আমাদের স্থানীয় কর্মীরা সেইভাবে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু পুলিশ যথাযথ ব্যবস্থা না নিলে কাউকে আমরা ছাড়বো না।
দেখা যাচ্ছে যে বেশিরভাগ যে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বিভিন্ন ঘটনা, কি বলবেন?
দেখুন, এখানে যে যুক্ত, যারা যুক্ত তারা সবাই সিভিক পুলিশ না কেউ সিভিক পুলিশ, ওটা আমার কাছে বড় কথা নয়।
এবং তৃণমূল যুক্ত হচ্ছে।
এটা ঠিক যে সিভিক পুলিশে পুলিশ পুলিশ ভাব দেখিয়ে অসভ্যতা বেশি করার সুযোগ হচ্ছে, কিন্তু তৃণমূলের নেতা হলেই লাইসেন্স, লুট করব, তোলাবাজি করব, মহিলাদের সঙ্গে নির্যাতন করব, অসভ্যতা করব, এমনকি মানে ধর্ষিতাদের পর্যন্ত পাশে কেউ তৃণমূল দাঁড়াবে না, কিন্তু ধর্ষকের পাশে তৃণমূল দাঁড়িয়ে যাচ্ছে, এটা ভাবাই যায় না।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।